আসসালামু আলাইকুম, আবার আমরা চলে আসলাম batik three piece
কাপড়টা খুব সুন্দর।
batik three piece collection দোকানে।
এটা অনেক পরে কিছু হয়েছিল না,
এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা নিতে চান অবশ্যই আপনারা
এটা হলো জহরের কাইচিরে, কাইকে
যোগাযোগ করবেন এই নাম্বার দেখে, ভিডিও কল দিবেন, দেখে দেখে মাল নিতে পারবেন। এখানে অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, একবারে আনতে কম দামে নিতে পারবেন আপনারা, নিয়ে পাইকারি সেল দিতে পারবেন, একবারে কম দামে মাল। তো আজকে আপনাদের বেশি না, অল্প কিছু কালেকশন দেখাবো। তো যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কী লাভ হবে, আপনারা একবারে পানির দামে থ্রি পিস পাবেন, অনেক কম দামে। নতুন ভিডিও সারার সাথে সাথে আপনারা ভিডিওটা পাইয়ে নেবেন। আর আমাদের দোকানে কি মাল নতুন আপডেট ঢুকে আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হইব, আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অন্য কোনো ভাই ব্যবসায়িক ভাইয়ের হাতে গিয়ে পড়ে, সে আমাদের এখান থেকে থ্রি পিস নিয়ে যেন লাভবান হতে পারে। তা আজকে অল্প কিছু কালেকশন আমরা দেখাবো। আজকে আমাদের সাথে থাকবে বিল্লাল মামা। মামা কিছু মাল দেন, এটা দেন যেটা খুলছেন এই কোয়ালিটিরই। এটা হচ্ছে মান্নাত থ্রি পিস নাকি Marshal,
marshal
Indian Marshal,
Indian Marshal three piece. দেখেন কত গর্জিয়াস কাজ থ্রি পিসটার মাঝে। এটি ইসলামপুরের কোয়ালিটির ইন্ডিয়ান মার্শাল থ্রি পিস বলা হয়। তো এটি নিতে পারবেন আপনারা একমাত্র এই বিল্লাল মামার থেকে,
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এটি শোরুমে মামা কত টাকা বেচে?
পনেরোশো। এটা পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা বিক্রি করে।
পনেরোশো আঠারোশো টাকা শোরুমে বেচে, আপনারা নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ
দেখেন একবার নিউ কালেকশন। তো এখানে বিভিন্ন ধরনের কালার থাকবে, আপনারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, কত সুন্দর কাজ একবারে নিখুঁত।
এটা হাতার সহ কাজ,
এই যে হাতাটা
হাতায়
এক্সট্রা হাতায়, যে হাতাতে কাজ থাকবে
এই হাতাটা, এই যে এইটা হাতা, এ দূর হাতা আর এখানে বডির কাজ দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মাঝে,
একদম ফ্রি সাইজে,
একবারে ফ্রি সাইজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুরা ইসলামপুরের মাল এটি। ইসলামপুর একটা চোদ্দোশো আঠারোশো টাকা বিক্রি করে, কিন্তু আমার মামায় পানির দামে আপনাদের দিতেছে। যারা নি বিজনেস করতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি গ্যারান্টি আপনারা এত কম দামে এত গর্জিয়াস মালের কালেকশন নিতে পারবেন না এত কম টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর আরো এটা আরো কালেকশন আছে, এই যে এই যে দেখতে পারবেন, এই যে এই যে
এই যে এটির কালার হচ্ছে এটি, এই যে একটা কালার, একটা কালার, এই যে এটা আরেকটা কালার,
এটা ক্যাটালগ সেটিং থাকবে,
এটা ক্যাটালগ সেটিং থাকবে, দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা আরেকটা কালার, ক্যাটালগ আছে প্রত্যেকটা মালের মাঝে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ক্যাটালগ সেটিং,
দেখেন কি সুন্দর কাজ, ইসলামপুরের কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো যারা নিতে চান দ্রুত কল দিবেন। এই যে একবারে অনেক সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা মালের মধ্যে ক্যাটালগ আছে, আপনারা অল্প দামে এখান থেকে নিতে পারতেছেন। তো বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কম টাকায় থ্রি পিস নেওয়ার জন্য। আমাদের এই চ্যানেলটার মাঝে একবারে কম দামে থ্রি পিস পাবেন। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ আছে। এই যে একটাতে একটা দম না, প্রতিটা মালই সুন্দর কালার। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটি প্রত্যেকটা মাশাল থ্রি পিস বলে, মাশাল থ্রি পিস, অনেক সুন্দর কালেকশন। তো এটি নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। এখানে আরও অনেক কালার আছে, মালা মাল দেখে দেখে নিতে পারবেন। আরও অনেক থ্রি পিস আছে এখানে। এই যে আরি অল ওভার, মানে হাতা পিছন পাট সহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর এই সিকোয়েন্স আর আরি মিলাইয়া আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এইখানে আছে মাশাল থ্রি পিস, আরও একটা কালেকশন, এটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। সিকোয়েন্স আরি আর জমজম আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চান দ্রুত ভিডিও কল দিবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
গঙ্গা থ্রি পিস,
আর গঙ্গা আর হচ্ছে জয়পুরি,
মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন।
পানির দাম।
পানির দাম মাত্র। আঙ্গ এই পেজ থেকে নিলে আপনারা কম দামে নিতে পারবেন। আপনারা পাঁচ পিস দশ পিস অর্ডার দিয়ে দেখেন, যদি মাল আমরা যেরকম বলি এরকম পান তাহলে সামনেরা বেশি বেশি করে নেবেন। অল্প অল্প করে অর্ডার দেন। এখানে অনেক ধরনের ইউজ পরিমাণ মাল আছে, অনেক কালার আছে, অনেক ওয়ান পিস আছে দেড়শো টাকা করে, বিভিন্ন কালারের। বাটিক থ্রি পিস আছে চারশো বিশ টাকা করে নিতে পারবেন। তো ভিডিওটা এই তোলামই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।